আসসালামু আলাইকুম। আজ 12ই জুলাই 2025 রোজ শনিবার তিলকপুর বিশাল মরিচ বাজার। আজ তিলকপুর বিশাল মরিচ বাজারে হঠাৎ করে প্রচুর মরিচের আমদানি দেখা যায়। কয়েকদিন ধরে কম আমদানিতে বেশ ভালো দামে মরিচ কেনাকাটা হলেও আজ প্রচুর আমদানিতে কমেছে মরিচের দাম। প্রতি কেজিতে কৃষক আজ হারিয়েছে 100 থেকে 120 টাকা। আজ বাজারে কৃষক ছিল হতাশ। ব্যবসায়ীদের কথা অনুযায়ী মোকামের বাজার খারাপ থাকার কারণে তারা কম দামে মরিচ কেনাকাটা করছে বাজারে।
বলতে হবে।
আজকে প্রচুর আমদানি ভাই, হ্যাঁ, বাজারও কম না, আজকে নিতে যাচ্ছে না।
প্রচুর আমদানি। মরিচ নিতে চাচ্ছেন আজকে, দাম কেমন বলতেছে?
দাম 80 100।
80 100।
হ্যাঁ,
হঠাৎ করে দাম কমার কারণ বুঝতে পারতেছেন?
হঠাৎ করে দাম আমদানি হচ্ছে বেশি, এই জন্য বলতেছে।
ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই গতকাল তিলকপুর বাজারে বেশ ভালো দামে মরিচ কেনাকাটা হয়েছে, 180, 90, 200।
এক
আজকে মরিচ কিনতে চাচ্ছেন না এবং দাম কেন, মানে কি বিষয়?
এলসি ঢুকিচ্ছে, এলসি এলসি ভারতের থেকে এলসি ঢুকিচ্ছে।
এলসি কত করে কেনাকাটা করতেছেন আজকে?
60-70।
60-70। ধন্যবাদ ভাই।
খালি 60-70।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই। ভাই আজকে মরিচের আমদানি কেমন দেখতেছেন?
আজকে মরিচের আমদানি এবছরের সেরা, প্রচুর আমদানি ভাই। বউ সোল মিলে মরিচ তুলিছে। মরিচ তোলার জন্য এমনি মানে বাজার খুব কম, 50-60 টাকা বর্তমান বাজার।
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মামা আজকে বাজারে মরিচের আমদানি কেমন দেখতেছেন?
আজকে আমদানি তো মোটামুটি ভালোই লাগে আসতেছে।
আজ দাম কেমন যাচ্ছে?
দাম 60 থেকে 80 পর্যন্ত বর্তমান চলছে।
80 পর্যন্ত। গতকাল তো 200 বিক্রি হয়েছিল, আজকে 70, 80, 90 কেন জানেন কিছু?
একটু আমদানি মনে হয় বেশি, বাজার মোকামে কি করবে এখনো তো স্থায়ী হয়নি, কি করবে দেখা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে মরিচের আমদানি কেমন দেখতেছেন?
মরিচ প্রচুর আমদানি, অস্ট্রেলিয়া মূলা দিচ্ছে আজকে, খেলে অস্ট্রেলিয়া মূলা দিচ্ছে।
ভাই গতকাল 200 কিনলেন, আজকে এত
বাজার খারাপ, মোকাম খারাপ, মোকাম খারাপ। এলচি ঢুকছে, এলচি ঢুকছে।
মোকাম খারাপ, আজকে কত করে কিনতেছেন?
আজকে 60 টাকা 70 টাকা কেজি অস্ট্রেলিয়া মূলা দিচ্ছে খালি।
বাজারের সর্বোচ্চ সেরা মরিচ, তারপরেও দাম নেই আজকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বাজারে মরিচের আমদানি কেমন দেখতেছেন?
আমদানি হেভি প্রচুর, কিন্তু দাম নাই।
দাম নাই। কত করে দাম বলতেছে আজকে?
160, 70, 80।
মরিচ চাহিদা কেমন বুঝতেছেন, নিতে চাচ্ছে নাকি ব্যবসায়ীরা নিতে চাচ্ছে না?
তেমন চাহিদা নাই, তেমন চাহিদা নাই।
তেমন চাহিদা নাই।
আমার ঢিল মনে হলে দেখো ঘুরছে।
আজ তিলকপুর বাজারে মরিচ চাষিরা হতাশায় ভুগতেছে, কারণ গতকাল 180, 190, 200 টাকা কেজি বিক্রয় হওয়া মরিচ আজ বিক্রয় হচ্ছে 50, 60, 70, সর্বোচ্চ 80 টাকা কেজি পর্যন্ত। তারপরেও ব্যবসায়ীরা সেইভাবে মরিচ কেনাকাটা করতে চাচ্ছে না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকে মরিচের আমদানি কেমন দেখতেছেন?
প্রচুর আমদানি আজকে। কালকে কুমারপুর একটু আমাদের সমস্যা ছিল, মোকামের বাজার খুবই খারাপ, এই কারণে আমরা মরিচ কালকে কিনতে পারিনি। গৃহস্থ 120-30 টাকা দাম বলেছি, দাঁড়িয়ে রাগ করে সব তিলকপুর হাটে নিয়ে আসছে। আর অতিরিক্ত আমদানি, মোকামের বাজার খুবই খারাপ। আমরা 80-90 একটা ভালো যেটা, সেটা 100 টাকা পর্যন্ত কিনতেছি ভাই।
তার মানে আপনার দাম কম হওয়ার কারণ, মূল কারণ হচ্ছে মোকামের।
হ্যাঁ, মোকামের ইন্ডিয়ান এলসি ঢুকছে অনেক, এলসির কারণে মোকামের দাম কম। মোকামের তো ফোন দিচ্ছে মরিচ বিক্রি হচ্ছে না, এই কারণে এইসব কথাগুলো আমরা গৃহস্থ বুঝাতে পারছি না যে মোকাম খারাপ, এই জন্য আমরা কম দামে কিনতেছি।
হ্যাঁ
গৃহস্থ বলতেছে যে আমরা সিন্ডিকেট করতেছি, কিন্তু সিন্ডিকেট না। কৃষক 10 টাকার মরিচ যদি আমরা 200 টাকা কিনতে পারি, 500 টাকা হলেও কিনতে পারবো যদি মোকামে খায়।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।